সরাসরি ফেসবুকে পোস্ট দিই। আমি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, স্কুলে পড়ালেখা করছি, কারণ আমার বাবা আমাকে ছোটবেলায় বলছিল যে বাবা, যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন আমার বাবা বলছিল, বাবা তুমি এমন ছাত্র হয়েও না যে তুমি বাংলা পারো ইংরেজি পারো না, ইংরেজি পারো তুমি অঙ্ক পারো না, তোমাকে সব সাবজেক্ট পারতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, যারা মুসলমান বা হিন্দু হন যারাই হন, আপনাদের যার যার ধর্ম, প্রত্যেকটা ধর্মেরই সবাই মানে ধরেন আমাদের ধর্ম ইসলাম ধর্মে নামাজ পড়তে হয়, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করতে হয়। যদি আমার সাথে কয়েকটা হিন্দু ছেলে পড়তো, আমি নিজের চোখে দেখতাম যখন মাগরিবের আজান দিত, আমার সাথে যখন বিশ্ববিদ্যালয়ে পড়তো, একই মেসে পড়তাম, মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে সে তার যে তাদের ঘরের মধ্যে থাকে কিন্তু একটা দেবতার ছবি থাকে, সেখানে সে পূজা করতো। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার সন্তানকে নামাজের জন্য বাধ্যকতা করবেন, নামাজের জন্য। এটা হচ্ছে আমার অনুরোধ। যদি নামাজ পড়ে তাহলে আমি আশা করি যে যাবতীয় সব খারাপ কাজ থেকে বিরত থাকবে। আপনার সন্তানকে আপনার কানের কাছে আরেকটু ছোট্ট একটা কথা বলি, আপনি একটা জিনিস কল্পনা করুন, যখন আপনার সন্তান জন্মগ্রহণ করছে তখন সর্বপ্রথম সেই সন্তানের কানে কানে তিনবার বলছিলেন যে আল্লাহ আল্লাহ আল্লাহ। তারপর আপনি কি করছেন, একটা আজান দিচ্ছেন, তার মানে আপনি তাকে বুঝাইছেন এই দুনিয়ার মালিক আল্লাহ এবং তোমার জায়গা তুমি চলে আইছো। আরেকটা কথা, সন্তান যখন প্রস্রাব করে মানে দুনিয়াতে আসে, আসার সাথে একটা চিৎকার দেয়, সেই চিৎকারটা সে কি বলে? সে বলে যে আমি এই দুনিয়াতে আসছি, আমার জায়গাটা তোমরা ছেড়ে দাও। আরেকটা কথা বলি, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন আমি আমার মায়ের পেটে আমার মতো 20 লক্ষ আমি আরিফ ছিলাম, 20 লক্ষ। আমি তাদের সাথে যুদ্ধ করে এই জমিনে আসছি, তার মানে আমার কাছে ব্যর্থ কোনো কিছু নেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনার সন্তান আপনার কাছে মূল্যবান ভবিষ্যৎ, আমাদের কাছে ভবিষ্যৎ। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনার সন্তানকে অবশ্যই যে বিকাল টাইমে সে কোথায় যাচ্ছে, রাত্রে কোথায় যাচ্ছে। আর একটা কথা আমি শেষ কথা বলি, যে সেটা হচ্ছে যে আপনারা দেখবেন আমরা গার্ডিয়ানরা দেখি ছেলেকে কি এখন বড় হয়েছে, মারা যায় কিনা। আমার বয়স আলহামদুলিল্লাহ 30 প্লাস, কিন্তু আমার মা আমাকে এখনো মারে, আর আমার বাবার চোখ দেখলে এখনো বাঘের মতো ভয় পাই। আর বড় ভাইয়ের কথা তো বাদই দিলাম। আমি কিন্তু অনেক জায়গায় চাকরি করে আইছি, অনেক গ্রুপ ফ্যাক্টরিতে চাকরি করে আইছি, যেহেতু আমি ইঞ্জিনিয়ার। এই জন্য আপনাদের বলি, আপনার সন্তান আপনার কাছে আজীবন ছোট। যে সন্তান মা বাবার চোখ দেখে ভয় পায়, সেই সন্তানই ভবিষ্যতে মানুষ হবে। আপনার যখন আপনার সন্তানকে এখন মারবেন, ওই সন্তান বলবে আমার মা ভালো না, বাবা ভালো না, কিন্তু ওই সন্তান যেদিন মানুষ হবে সেদিন আপনার থেকে কাউকে ভালোবাসবে না। কারণ আমি যখন ছোট ছিলাম আমার ভাই আমাকে প্রচুর মারতো, আমার বড় ভাই হচ্ছে বেক্সিমকোর ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ম্যানেজার। আপনার তো বেক্সিমকো কোম্পানি ছিলেন, নাম শুনছেন, বাংলাদেশের ভিতরে 1 নম্বর কোম্পানি ছিল যে বেক্সিমকো, তার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তা আমার বড় ভাই প্রচুর পরিমাণে মানুষের ভাই টিভি দেখতে যাইতাম, খুব মারা মারতো ভাই, বড় ভাই বাবা মারতো। তখন বলতাম, ইস, বড় ভাই যদি মারা যেত, বাবা যদি মারা যেত, তাহলে কত খেলতে পারতাম। কিন্তু এখন এই যে টাকা পয়সা কামাই করে প্রতিনিয়ত।
যে আমি মনে হয় বুকের মাঝখান থেকে কেটে দিতে পারবো, কারণ আমি এইখানে আসছি। ধরেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 1 লাখ টাকা ইনকাম করি, সেই টাকাটা একমাত্র তার অবদান, তার অবদান, অন্য কারো অবদান না, অন্য কারো অবদান না। এই জন্য আপনাদের বলি, আপনার সন্তানকে এখন একটু শাসন করবেন, ভবিষ্যতে আপনার সন্তান আপনার জন্য কান্নাকাটি করবে। কিন্তু এখন আপনি শাসন করবেন না, পরবর্তীতে দেখবেন ওই সন্তান যখন একটু খারাপ হবে তখন আপনি কান্নাকাটি করবেন।
ধন্যবাদ স্যারকে।